বন্ধুরা, পাইলট তৌকিরকে নিয়ে মারাত্মক তথ্য সামনে এসেছে যে পাইলট তৌকির মৃত্যুর আগে তার স্ত্রী নিঝুমকে মৃত্যু নিয়ে কিছু ইঙ্গিত দিয়েছিলেন। কি বলেছিলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে পাইলট তৌকির তার স্ত্রীকে ভিডিও কলে মারাত্মক কিছু কথা বলেছিলেন। চলুন আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে পাইলট তৌকিরের ভুলের জন্যই প্লেনটি কিন্তু ক্রাশ হয়, তদন্তে মারাত্মক তথ্য এসছে, সেটাও আপনাদেরকে ডিটেলসে বলবো। আর তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে নিঝুম বিয়ের আগে কেমন ছিলেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত বলি যে পাইলট তৌকির যেই মানে এই যে পাইলট, এই তৌকির নামের ছেলেটি কিন্তু আজকে আর আমাদের মাঝখানে নেই, কিন্তু এই ছেলেটি এতটাই ভালো, এমনকি একজন সৎ মানুষ, একজন ট্যালেন্টেড ছেলে, যেই ছেলেটি মাত্র অল্প বয়সে দেখুন যে তার জীবনটা সবে শুরু হচ্ছিল, সেই শুরুর মাঝখানেই জীবন কিন্তু থেমে গেল। নিঝুমের জীবনটা সারা জীবনের মতো যেন অন্ধকার হয়ে গেল। আর এই নিঝুমের পরিস্থিতি কতটা খারাপ সেটা আপনাদেরকে বলবো। তার আগে বলি যে নিঝুম বিয়ের আগে কেমন ছিলেন। নিঝুমের এক মানে শিক্ষার্থী, যার কাছে নিঝুম প্রাইভেট মানে প্রাইভেট পড়ছিলেন, সে কোচিং নিচ্ছিলেন তার কাছে, সেই টিচার এবার বলছেন যে নিঝুম নিঝুমের সম্পর্কে মারাত্মক কথা যেটা উনি বলেছেন যে নিঝুম এমন একটি মেয়ে ছিল যেই মেয়েটি বিয়ের আগে আমার কাছে প্রাইভেট পড়তো, কোচিং নিত। সেই মেয়েটি অত্যন্ত শান্ত, এমনকি যে অত্যন্ত মেধাবী একজন ছাত্রী ছিলেন। সেই মেয়েটি শুধুমাত্র পড়া পড়া পড়া, তার পড়া ছাড়া আর কিছু চায় না। সেই মেয়েটি ভেবেছিল জীবনে অনেক কিছু করব, আর সে করছিল। সে প্রাইভেট একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাচ্ছিল, মানে শিক্ষার্থী হিসাবে সে নিযুক্ত হয়েছিল। আর অন্যদিকে একজন পাইলট মানে তৌকিরের মতো ছেলে পেয়ে সে কিন্তু মনে করলো যে একজন যোগ্যবান ছেলে পেয়েছি, সেই ছেলেটিকে সে জীবনসাথী বানালো। আর এই যে নিঝুম, সেই মেয়েটি এতটাই ভালো ছিল যে তার জন্য আজকে শিক্ষার্থী কান্না করছেন, বলছেন ফেসবুকে যখন ওর ছবিগুলো ভিডিওগুলো আমার সামনে আসছে, তার যে কান্না, কখন যে ওই ছোট্ট মেয়েটা নিঝুম যে বড় হয়ে গেল সত্যি আমরা বুঝতে পারছি না। আজকে যখন তার ভিডিওগুলো দেখছি শুধু একটা কথাই মনে হচ্ছে যে এই মেয়েটা কত সুন্দর একটা মেয়ে ছিল, হাসছিল, খেলছিল, পড়াশোনায় এত ভালো, যেই মেয়েটার কপালে এত খারাপ কিছু লেখা ছিল যে আজকে এই বয়সে এসে হুম মানে এই যে নিঝুম, নিঝুমের এই অল্প বয়সে স্বামী হারা হলো। আজকে নিঝুমের যে পরিণতি, নিঝুম নিজেকে আর ঠিক রাখতে পারছে না।
তবে শিক্ষার্থী এই কথা বলেছেন যে হয়তো আল্লাহ এর পিছনে ভালো কিছু রেখেছে বা ভগবান, কারণ ভগবান আমাদের যা করেন হয়তো ভালোর জন্যই করেন। আমরা শেষে বলি না যে ভগবান আমাদের জন্য হয়তো ভালোর জন্য কিছু করেছেন, তো ভগবান হয়তো নিঝুমের আগামীতে ভালো কিছু করবেন, যার জন্য এটা ঘটিয়েছেন, এটা আমরা আশা করছি। আর শেষে বলেছেন যে ভগবান যেন বা আল্লাহ যেন সেই নিঝুমকে মানে মনের মধ্যে সান্ত্বনা দেন, তাকে ধৈর্য দেন, যাতে সে এই দুঃখ থেকে বেরিয়ে আসতে পারে। আর নিঝুমের যে পরিস্থিতি, যেটা আপনাদেরকে বললে আপনারা সত্যি খুবই কষ্ট পাবেন, যে নিঝুমকে শুধুমাত্র ঘুমের ঔষধ খাইয়ে রাখা হচ্ছে, কারণ মেয়েটি যখনই জেগে থাকছে, যখনই সে সজ্ঞান অবস্থায় থাকছে, সে শুধুমাত্র একটি কথাই বলছে যে আমার স্বামী কই, তৌকির কই, তৌকিরের মতো ভালো মানুষ আর পৃথিবীতে পাবো না। কারণ যেই তৌকিরকে আমি বিয়ে করেছিলাম, যেই তৌকিরের সাথে জীবন সাজানোর কথা ভেবেছিলাম, সেই তৌকির আমাকে ছেড়ে চলে গেল, সারা জীবনের মতো চলে গেল, আর সে কোনোদিনও আমার হাতটা ওই ধরবে না। তো সেই মেয়েটিকে যখন খাওয়ার জন্য জাগানো হচ্ছে তখন রীতিমতো শুধু কান্না আর কান্না, কান্না ছাড়া তার জীবনে আর কিছু নেই বর্তমান পরিস্থিতিতে, যার জন্য তাকে শুধুমাত্র ঘুমের ঔষধ খাইয়ে রাখা হচ্ছে। এবার বলি আপনাদেরকে যে তৌকিরের ভুলের জন্যই কিন্তু প্লেনটি ক্রাশ হয়েছে, যে তথ্যটা সামনে এসছে যে সেখানকার অফিসার মানে কমান্ডিং অফিসার বলছেন যে প্লেনে যখন উড্ডয়ন করার জন্য একজন বলতে পারেন যে মানে এই যে পাইলট তৌকির ইসলাম, তাকে যে প্রথমবারের মতো একা ছাড়া হয়েছে, তো প্লেনে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা ছিল না, আর তৌকিরের মধ্যেও কিন্তু কোনো সমস্যা ছিল না, মানে পাইলট পুরো ফিট অ্যান্ড ফাইন ছিলেন, আর উড্ডয়নের জন্য কিন্তু প্লেনটিও পুরোপুরি একদম ঠিক ছিল, পুরোপুরি একদম প্লেনটি মানে কোনো ত্রুটি ছিল না, যার জন্যই কিন্তু প্লেনটিতে দেওয়া হয়েছে তৌকিরকে চালানোর জন্য বা তৌকিরের এই পরীক্ষাটা বা এই মিশনটা করার জন্য। কারণ যদি ভুল থাকতো তাহলে কিন্তু তৌকিরকে কখনোই সে প্লেনে ছাড়া হতো না। তো এখানে কিন্তু কোনো ভুল নেই, না প্লেনে ভুল ছিল না পাইলটে। তবে তৌকির যখন প্লেনটিকে নিয়ে মিশন কমপ্লিট করে প্রথম রাউন্ড ঠিক করেছে, দ্বিতীয় রাউন্ড ঠিক করেছে, আর তৌকিরের সাথে কিন্তু অফিসার মানে যখন একজন পরীক্ষার্থীকে বা যখন কাউকে এই ধরনের মিশনের জন্য পাঠানো হয় তখন কিন্তু তার উপর কড়া নজরদারি রাখা হয়, মানে কন্ট্রোল রুম থেকে তার উপর কিন্তু পুরো কানেক্টেড মানে কানেক্টেড অবস্থায় থাকেন, যাতে সব মানে বিভিন্ন সময়ে ওরা প্লেনের দিকে নজর রাখতে পারে, আর মানে চাইলে ওনারা কিন্তু কথাও বলতে পারেন সেই পাইলটের সাথে, যার জন্য সবসময় কিন্তু ওনারা কানেক্টেড ছিলেন পাইলটের সাথে, এমনকি প্লেনটাকে ওনারা দেখতে পাচ্ছিলেন।
কিন্তু যখন ওনারা দেখলেন যে প্রথম রাউন্ড ঠিক ছিল, দ্বিতীয় রাউন্ড ঠিক ছিল, তৃতীয় রাউন্ডে যখন প্লেনের উচ্চতা কমছে, আস্তে আস্তে করে যখন প্লেনের উচ্চতা কমছে, মানে এক হাজার পাঁচশো ফুট থাকার কথা, কিন্তু সেখান থেকে এক একটু একটু করে কমছে, মানে হঠাৎ করে কমান্ডিং অফিসার দেখছেন যে এক হাজার দুশো ফুট, তারপরে দেখতে পাচ্ছেন এক হাজার একশোতে নেমে আসছে প্লেনটি। এই যে উচ্চতা কমছে, সেখানে ওনারা বলছেন যে এটা একটা ভেরি সিরিয়াস ম্যাটার, কেন হচ্ছে এটা? কারণ উচ্চতা কমার কথা নয়, উচ্চতা সমান লেভেলে যাবে, তাই না? কিন্তু যখন উচ্চতা কমছে তখন কিন্তু এই দিক থেকে বলা হচ্ছে পাইলটকে যে check your height, check your height বারবার বলা হচ্ছে। এমনকি যে পাইলট বলছে যে আমি নিয়ন্ত্রণ ঠিক করতে পারছি না, জানি না কেন প্লেনের উচ্চতা কমে আসছে, মানে হঠাৎ করে এই প্রবলেমটা দেখা গেছে, বুঝতে পারছেন কথাগুলো? আর যদি আগে দেখা যেত, কারণ ওই যে বললাম আপনাদেরকে যে যখন তাকে প্লেনটি চালানোর জন্য বা টেক অফের জন্য রেডি করা হচ্ছে তখন কিন্তু পুরোপুরি প্লেন ঠিক ছিল আর পাইলটও পুরো ফিট ছিল, হুম কিন্তু এই প্রবলেমটা হয়েছে গিয়ে সেই উড়ন্ত অবস্থায়। বললাম না, দ্বিতীয় রাউন্ড ঠিক ছিল, তৃতীয় রাউন্ডে যখন উচ্চতা কমছে তখন ওনাদের একটা ভয়ের সৃষ্টি হয়, বারবার বলে চেক your height. যখন পাইলট রিটার্ন বলছেন যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি, তারপর ওনারা বারবার বলছেন যে রিজেক্ট রিজেক্ট, মানে ওনাকে প্যারাশুট নিয়ে ঝাঁপ দিতে, মানে একটা সিস্টেম থাকে বা প্লেনে যখন কোনো প্রবলেম হবে তাহলে কিন্তু পাইলট চাইলে নিজের প্রাণটিকে বাঁচাতে পারবে, এটা প্রত্যেকটা প্লেনের ক্ষেত্রে। তো সেইভাবে কিন্তু বারবার তৌকির ইসলামকে বলা হচ্ছে যে কন্ট্রোল রুম থেকে যে তুমি ঝাঁপিয়ে পড়ো, প্যারাশুট নিয়ে মানে ঝাঁপ দাও, জাম্প করো। কিন্তু সে প্রথমবার বললেও তারপরে কিন্তু আর কোনো রকমের কোনো জবাব দেয় না, কারণ তৌকির ব্যস্ত হয়ে গেছিলো প্লেনটিকে নিয়ন্ত্রণে আনার জন্য, যার জন্য সেদিন থেকে মানে সেদিক থেকে কোনো রিটার্ন অ্যান্সার আসছে না বলে কিন্তু হুম পাইলট পাইলটকে যে পুনরায় কোনো রকমের হেল্প করবে সেই হেল্পটা করা হয়নি। তো এই অবধি তদন্ত এখন অবধি চলছে। তবে এখন ওনারা অনুমান করে বলছেন যে হয়তো কোথাও না কোথাও পাইলটের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা ভুল হয়েছে, তবে তদন্ত চলছে। আর তদন্ত চলাকালীন ওনারা আরও অনেক তথ্য সামনে আনতে চাইছেন না, তবে এক এক করে যে তথ্যগুলো সামনে আসছে সেই তথ্য সম্পর্কে আপনাদেরকে অবগত করছি, অবশ্যই সব তথ্য বলবো। আপনাদেরকে বলি যে এই যে অস্থায়ী চিকিৎসা ক্যাম্পে যে সমস্ত মানে পুড়ে গেছিলেন যারা স্টুডেন্ট বা স্টুডেন্টের মা বাবা, মানে সেখানকার ছাত্র ছাত্রী, সেখানকার প্যারেন্টস, ছাত্রছাত্রীদের মা বাবা, তারা যে অনেকে আহত হয়েছেন, ওনাদের যে অস্থায়ী চিকিৎসা ক্যাম্পে যে ওনাদের চিকিৎসা করা হচ্ছে, অনেকগুলো হাসপাতালে অনেকগুলো চিকিৎসা ক্যাম্পে চিকিৎসা করা হচ্ছে, সেখানে কিন্তু কয়েকজন শিক্ষকও তাদেরকে দেখা করতে এসছেন। এমনকি যে এখনও অনেক অনেকে আছেন, অনেক ছাত্রছাত্রী যারা শুধুমাত্র ঘটনাটার প্রত্যক্ষদর্শী, তাদের সাথে কিন্তু কোনো রকমের কোনো ঘটনা ঘটেনি, মানে তারা কিন্তু আহত হননি। তারপরেও কিন্তু ওনাদের মনে প্রাণে এখনও অবধি ভয়, এখনও অবধি ওনারা থরথর করে ভয়ে কম্পিত কাঁপছেন। এমনকি প্যারেন্টসরাও যখন এই কথাগুলো বলছেন যে হঠাৎ করে দেখছি পিছনে একটা বিশাল করে আওয়াজ হলো, তারপরে দেখছি দাও দাও করে আগুন জ্বলছে, এটা কেমন যেন নিমিষের মধ্যে সব শেষ হয়ে যাওয়ার মতো কথা। মানে যেটা দেখে এখনও অবধি আমার মনের মধ্যে বা আমার চোখের মধ্যে সেটা গেঁথে গেছে, মনে হচ্ছে যেখানেই দাঁড়াচ্ছি সেই জিনিসটাই আমি অনুভব করতে পারছি, অনুভব হচ্ছে বা আমি দেখতে পাচ্ছি যে আবার আগুন লেগে গেছে। বুঝতে পারছেন মানে কী পরিস্থিতি হয়েছে? সেখান সেখানকার ছাত্রছাত্রী থেকে শুরু করে মা বাবা প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, এটা কি হলো, এটা কি হলো? হুম, তবে অনেকের চিকিৎসা চলছে সেখানে, কিন্তু অনেক শিক্ষক মানে শিক্ষকরাও কিন্তু দেখা করতে গেছেন সেই আহত ছাত্রছাত্রী বা আহত মা বাবাদের সাথে। তবে যেই স্কুলে প্লেনটি ক্লাস মানে ক্রাশ হয়েছে সেই মাইলস্টোন স্কুলে, হুম, তো সেখানে যেখানে ক্রাশ হয়েছে সেই স্কুলটি কিন্তু আপাতত বন্ধ রয়েছে, তবে কাউন্সেলিংয়ের জন্য চলছে। আর যেহেতু পরীক্ষা চলছিল, পরীক্ষাটাও কিন্তু স্টপ আছে। তবে আপনাদেরকে বলি যে তৌকিরের স্ত্রী মানে তৌকির ইসলাম তার স্ত্রী নিঝুমকে খুবই ভালোবাসতেন। যেভাবে নিঝুম তার স্বামীর জন্য আজকে কান্না করছেন, আমরা নিঝুম নিঝুমের কান্নাটা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, যেহেতু নিঝুম বেঁচে আছে। কিন্তু তৌকির আজকে আমাদের মাঝখানে নেই, কিন্তু তৌকির সেমভাবে তার স্ত্রী নিঝুমকে, যার সাথে সদ্য বিয়ে হয়েছিল, সেই স্ত্রীর সাথে সে এখনও অবধি কোথাও ঘুরতে যায়নি। তাদের একটা আগামীতে প্ল্যানিং ছিল যে আমরা একসাথে ঘুরতে যাব, আমার মিশনটা ঠিকঠাক মতো কমপ্লিট হয়ে গেলে। হুম, তো সেই আশা তো আশাই থেকে গেল। কিন্তু পাইলট তৌকির ইসলাম তার স্ত্রীকে ভিডিও কলে শেষবার কিছু মারাত্মক কথা বলেছিলেন, যেখানে পাইলট তৌকির ইসলাম বলেছিলেন ওনার স্ত্রীকে যে আমি, হ্যাঁ, তুমি যে আমাকে এত ভালোবাসো, আমার জন্য টেনশন করছো, আমি যখন চলে যাই কাজে মানে ডিউটিতে, তখন কিন্তু তুমি অনেক টেনশনে থাকো, এত টেনশন আমাকে নিয়ে করো না, কারণ আমি একজন পাইলট, আমি প্লেন চালাবো, প্লেন চালাই, আর আমি এই যে আকাশে আমি যে যখন প্লেনটি চালাবো তখন কিন্তু কিছুই হতে পারে আমার সাথে, আমি একজন পাইলট, আমার সাথে যে কোনো সময় যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে, তো আমাকে নিয়ে চিন্তা করবে না বেশি, হৃদয়টাকে শক্ত করো। হ্যাঁ, এই ধরনের কথা কিন্তু আভাস। তাহলে কি এখানে প্রশ্ন উঠছে যে পাইলট তৌকির ইসলাম কি তাহলে কিছু আভাস পেয়েছিলেন না কিছু বুঝতে পেরেছিলেন? বা একটা হয় না যে আমাদের মন কিন্তু অনেক সময় অনেক কথা বলে, আগাম কিছু মন আমাদেরকে ইঙ্গিত দেয়। তাহলে কি পাইলট তৌকির ইসলাম কিছু বুঝতে পেরেছিলেন যে কিছু ঘটতে চলেছে বা কিছু ঘটবে?
যাই হোক, এই কথাগুলো তৌকির ইসলাম ওনার স্ত্রী নিঝুমকে বলেছিলেন যে আমি একজন পাইলট, আমার জন্য বেশি চিন্তা করো না, হ্যাঁ, কারণ আগামীতে কিছুই হতে পারে, তবে হৃদয়টাকে শক্ত রেখো, আমি ভালো আছি। বর্তমান যেহেতু পাইলট ভালো ছিল, যার জন্য ভালো বলেছে। তো যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে শেয়ার করলাম। এবার আপনাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর আরেকটি কথা বলি যে নিঝুম কিন্তু ভালো নেই, নিঝুমের শ্বশুর শাশুড়ি নিঝুম কেউ কিন্তু ভালো নেই। যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই আপনাদের কাছে পুরো ডিটেলসে সবটা শেয়ার করবো। প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। টাটা।